আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. وقال رسول الله صلى الله عليه وسلم: ناركم هذه التي يوقد ابن آدم جزء من سبعين جزءا من حر جهنم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সম্মানিত সুধী, আজকে আমরা ইবাদুর রহমানের চতুর্থ যে বৈশিষ্ট্য, এই চতুর্থ বৈশিষ্ট্য সম্পর্কে তাফসীর করব ইনশাআল্লাহ। তো ইবাদুর রহমানের চতুর্থ বৈশিষ্ট্য হলো, ইবাদুর রহমান হলো তারা যারা আল্লাহ তাআলার কাছে জাহান্নামের শাস্তি থেকে পানাহ চায়। আল্লাহ তাআলা বলেন,
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن আযাবাহা কানা গরামা।
আল্লাহ তাআলা বলেন, ইবাদুর রহমান হলো তারা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, যারা বলে হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের থেকে জাহান্নামের শাস্তিকে দূরে রাখুন, জাহান্নামের শাস্তিদের জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে মুক্ত রাখুন। কেন? ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয় এই জাহান্নামের শাস্তি অত্যন্ত ভয়ানক এবং চিরস্থায়ী। তো এই জাহান্নামের শাস্তি থেকে, জাহান্নামের আগুন থেকে যারা বাঁচতে চায়, আল্লাহ তাআলার কাছে যারা পানাহ চায়, এরাই হলো ইবাদুর রহমান। ইবাদুর রহমানের চতুর্থ বৈশিষ্ট্যই হলো এটা। আর জাহান্নামের আগুন এটা যেহেতু অত্যন্ত ভয়ানক, এজন্যই মূলত ইবাদুর রহমান যারা, তারা জাহান্নামের এই শাস্তি থেকে মুক্তি চায়। জাহান্নামের আযাব অনেক প্রকারের থাকবে, তন্মধ্যে শুধু জাহান্নামের আগুনের যেই সিস্টেম, জাহান্নামের আগুনের যে উত্তাপ, তার সংক্ষিপ্ত একটি তাফসীর পেশ করব। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা হাদিস জানব। মুসলিম শরীফে বর্ণিত হাদিস নাম্বার সাত হাজার সাতান্ন নম্বর হাদিস।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
নারুকুমুল্লাতী নারুকুম হাযিহিল্লাতী ইউকিদ ইবনু আদম,
বনি আদম যেই আগুন প্রজ্বলিত করে থাকে, জুজউম মিন সাবঈনা জুজআম মিন হাররি জাহান্নাম, এই বনি আদমের আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগের হলো এই দুনিয়ার আগুন। জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ যদি দুনিয়ার আগুনের উত্তাপ হয়, তাহলে জাহান্নামের আগুনের উত্তাপ কত ভয়ানক হবে। হাদিসের পরবর্তী অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের চেয়ে সত্তর ভাগের এক ভাগ, তখন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ক্বালু ওয়াল্লাহি ইন কানাত লাকাফিয়াতান ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা বললেন, আল্লাহ তাআলার কসম, মানুষকে শাস্তি দেওয়ার জন্য এই আগুনই তো যথেষ্ট হয়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহা ফুদ্দিলাত আলাইহা বিতিসআতিন ওয়া সিত্তিনা জুজআ। হে আমার সাহাবীরা, জাহান্নামের আগুনের উত্তাপ দুনিয়ার আগুনের উত্তাপের চেয়ে ঊনসত্তর ভাগ বেশি। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, দুনিয়ার আগুনই তো আমরা সহ্য করতে পারি না, তাহলে সেই জাহান্নামের সেই ভয়ানক আগুনের শাস্তি আমরা কিভাবে সহ্য করতে পারবো? এজন্য বুজুর্গান দিন বলেন যে তোমরা পাপ করো ততটুকু যতটুকু তোমরা জাহান্নামের আগুনের শাস্তি ভোগ করতে পারবে। তো দুনিয়ার আগুনের মধ্যেই তো আমরা দুনিয়ার আগুনের উত্তাপে তো আমরা সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের সেই আগুন কিভাবে সহ্য করব? এজন্য আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু জাহান্নামের আগুনের ব্যাপারে আরো স্পষ্ট ধারণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন হলো আল্লাহ তাআলার আগুন। আল্লাহর ওই আগুন, আল্লাহ যে আগুনকে প্রজ্বলিত করতেছেন, এখনো জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা জ্বালাচ্ছেন। এই আগুন যখন জাহান্নামীর শরীরের কোন অংশে লেগে যাবে, ওই অংশে লাগার সাথে সাথে জাহান্নামীর অন্তরকেও গ্রাস করে ফেলবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা, নিশ্চয় জাহান্নামের আগুন একটি নির্দিষ্ট স্থানের মধ্যে জাহান্নামীদেরকে বেষ্টন করে রাখবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের এই আগুনকে এখনো প্রজ্বলিত করতেছে। দুনিয়ার আগুনের বৈশিষ্ট্য হলো, যদি জাহান দুনিয়ার আগুন হাতে লাগে তাহলে হাত পুড়তে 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 যখন এটা অন্তর লাগবে তখন অন্তরকে, কলিজাকে পুড়িয়ে ছারখার করে দিবে। কিন্তু জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য হলো হাতে লাগবে আগুন, কিন্তু অন্তর পুড়ে ছারখার হয়ে যাবে। এজন্য জাহান্নামের আগুন অত্যন্ত ভয়ানক, অত্যন্ত কষ্টকর। আর এই জাহান্নামের এই আগুন থেকে যারা পানাহ চাইবে, মুক্তি চাইবে, তারাই হলো ইবাদুর রহমান। এটাই হলো ইবাদুর রহমানের চার নম্বর বৈশিষ্ট্য। আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু তার বান্দাদেরকেও জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়া শিক্ষা দিয়েছেন, যেটা আমরা অনেকেই পড়ে থাকি। আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা বলি, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন এবং আপনি আমাদেরকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আপনি আমাদেরকে জাহান্নাম, আপনি আমাদেরকে আখিরাতের সমস্ত কল্যাণ দান করুন, ওয়া কিনা আযাবান নার, আর আপনি আমাদেরকে জাহান্নামের ওই ভয়ানক আগুন থেকেও মুক্ত রাখুন। এই দোয়া যদি আমরা পড়ি তাহলে আমরাও ইবাদুর রহমানের চার নম্বর বৈশিষ্ট্য অর্জন করতে পারব। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জাহান্নামের আগুন থেকে মুক্তি চেয়েছেন, পানাহ চেয়েছেন এই দোয়ার মাধ্যমে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাতুল ফিরদাউস কামনা করি এবং আমি আপনার কাছে জাহান্নামের আগুন থেকে পানাহ চাই, মুক্তি চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া যেমন নিজে করেছেন, উম্মতদেরকেও এই দোয়া করার জন্য উপদেশ দিয়েছেন, নসিহত করে গিয়েছেন। এজন্য আমরাও জাহান্নামের আগুন থেকে পানাহ চাবো, জান্নাতুল ফিরদাউসের কামনা করব। অন্য হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি সকালবেলা আল্লাহুম্মা ফজর নামাজের, যে ব্যক্তি সকালবেলা ফজর নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি হে আল্লাহ আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই, এই দোয়া পড়বে। আর যদি ওই ব্যক্তি সাতবার তেলাওয়াত করবে, সাতবার পাঠ করবে, ওই ব্যক্তি যদি ওই দিনে সন্ধ্যার আগ পর্যন্ত কোন সময়ের মধ্যে যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের শাস্তি থেকে মুক্ত রেখে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। অনুরূপভাবে আল্লাহর কোন বান্দা যদি মাগরিবের নামাজ আদায় করে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, এই দোয়াটি যদি আল্লাহর কোন বান্দা মাগরিবের নামাজের পরে সাতবার পাঠ করে, আর যদি সুবহে সাদেক উদয় হওয়ার আগ পর্যন্ত, সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত যদি ওই বান্দা মারা যায়, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাবে। এজন্য আমরা এই আমলটিও করার চেষ্টা করব। আর এই জাহান্নামের শাস্তি থেকে যারাই পানাহ চাইবে তারাই হবে ইবাদুর রহমান। আর ইবাদুর রহমানদের জন্য আল্লাহ তাআলা জান্নাত নির্ধারিত করে রেখেছেন। ইবাদুর রহমানের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো, তারা যখন খরচ করবে, ব্যয় করবে, খরচ করার সময়, ব্যয় করার সময় অপচয় করবে না। এবং তারা যখন খরচ করবে, ব্যয় করবে, খরচ করার সময়, ব্যয় করার সময় তারা কৃপণতাও করবে না, বরং ভারসাম্যতা বজায় রাখবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। ইবাদুর রহমান হলো ওই সকল ব্যক্তি তারা যখন খরচ করবে, খরচ করার সময় লাম ইউসরিফু অপচয় করবে না, ওয়ালাম ইয়াকতুরু এবং খরচ করার সময় তারা কৃপণতাও করবে না, ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা বরং তারা মধ্যম পন্থা অবলম্বন করবে, ভারসাম্যতা তারা বজায় রাখবে। তাহলে খরচ করতে হবে, আর এই খরচ করার সময় অপচয় না করা, কৃপণতা না করা, এটাই হলো ইবাদুর রহমানের বৈশিষ্ট্য। আর একজন মানুষ যদি নিজের জন্য, পরিবারের পরিবার পরিজনের জন্য খরচ করে, তাহলে এই খরচটাও সদকা করলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
এ ব্যাপারে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
عن أبي مسعود الأنصاري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أنفق المسلم نفقة على أهله وهو يحتسبها كانت له صدقة।
আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন মুসলমান নিজের পরিবার পরিজনের জন্য খরচ করে, সওয়াবের আশা রাখে, কানাত লাহু সাদাকাতুন, তাহলে ওই খরচটাও সদকার সদকার মতো হয়ে যাবে। অর্থাৎ ওই পরিবার পরিজনের জন্য খরচ যা খরচ করলো, ক্রয় করলো, ওই পরিমাণ অর্থ গরিব মিসকিনকে দান করলে যে পরিমাণ সওয়াব দিত, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় দান করবে। এজন্য নিজের জন্য, পরিবার পরিজনের জন্য খরচ করতে হবে, কিন্তু এই খরচ করার সময় ইসরাফ করা যাবে না, অপচয় করা যাবে না এবং কৃপণতাও করা যাবে না। এই ইসরাফ করা বা কৃপণতা করা, এটা আমরা কিভাবে বুঝতে পারি? যদি কোনো একটি রুমের মধ্যে রুমটাকে আলোকিত করার জন্য যদি তিনটি লাইটের প্রয়োজন হয়, আর সেই রুমে যদি দুটি লাইট দেওয়া হয়, তাহলে এটা হবে কৃপণতা। পক্ষান্তরে যদি যেই রুমের মধ্যে তিনটি লাইটের প্রয়োজন, যদি ওই রুমের মধ্যে পাঁচটি লাইট ব্যবহার করা হয়, তাহলে এই অতিরিক্ত দুটি ব্যবহার করা এটা হবে অপচয়। আর এটা যদি অপচয় হয়, তাহলে যেই মানুষটি যারা মদ ক্রয় করবে, গাঞ্জা ক্রয় করবে, এরকম অপ্রয়োজনীয় জিনিসগুলো যারা অর্থ ব্যয় করে খরচ করবে, ওইগুলোও হবে অপচয়, ওইগুলোও হবে অপব্যয়। এজন্য আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু অন্য আয়াতের মধ্যে বলেছেন, লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা অন্যায় পথে খরচ করো না, অপচয় করো না। খরচ করার সময় যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করো, ততটুকু ব্যয় করো। যদি তোমরা বেশি ব্যয় করো, অপচয় করো, তাহলে জেনে রাখো, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ জাল্লা শানুহু অপচয়কারীদেরকে বিন্দুমাত্র পছন্দ করেন না।
অন্য আয়াতের মধ্যে বলেন, লা তুবাযযির ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। তোমরা অপব্যয় করো না, কারণ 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 এই অপব্যয় করা হলো শয়তানের কাজ। আর শয়তানের কাজ যেই মানুষ করবে ওই মানুষটি কখনো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় বান্দা হতে পারে না। এজন্য আমাদের প্রত্যেকটি মানুষের জন্য নিজের প্রয়োজন, পরিবার পরিবার পরিজনের জন্য খরচ করার প্রয়োজন খরচ করতেই হবে, কিন্তু এই খরচ করার সময় যতটুকু প্রয়োজন ততটুকু যদি খরচ করি, অপচয় না করি, কৃপণতা না করি, তাহলেই এটাই হবে ইবাদুর রহমানের পঞ্চম এবং ষষ্ঠ নম্বর বৈশিষ্ট্য। পক্ষান্তরে যেই মানুষগুলো খরচ করার ব্যাপারে কৃপণতা করবে, কৃপণদের ব্যাপারে আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় শাস্তির কথা বলেছে।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من آتاه مالا فلم يؤدي زكاته مثل له ماله يوم القيامة شجاعا।
হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু যে মানুষটিকে অনেক মাল সম্পদ দান করলো, আর যদি ফালাম ইউআদ্দি যাকাতাহু, যদি সেই ব্যক্তি স্বীয় মালের যাকাত আদায় না করে, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআ, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সমস্ত মাল ধন সম্পদগুলোকে একসাথে একত্রিত করে বিশাল অজগর সাপের রূপান্তরিত করা হবে। আকরা লাহু যাবিবাতানে, যেই সাপটির গন্ড, যেই সাপটির গালে দুটি কালো দাগ থাকবে, ফায়ুতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, এরপরে এই সাপটিকে ওই মালওয়ালা ব্যক্তির গর্দানে জড়িয়ে দেওয়া হবে, বেরি হিসেবে দেওয়া হবে। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি ইয়ানি বিশিদকাইহি, তখন ওই সাপটি ওই মালওয়ালা ব্যক্তির চোখে মুখে দংশন করতে থাকবে। ফায়াকুলু, আর বলতে থাকবে, আনা মালুকা ওয়া আনা কানজুকা, আমি হলাম তোমার মাল আর আমি হলাম তোমার জমাকৃত সম্পদ। এজন্য আল্লাহ তাআলা মাল সম্পদ দিলে সেটা প্রয়োজন ভিত্তিক খরচ করতে হবে, খরচ করার সময় কৃপণতা করা যাবে না। এবং যেই মালের মধ্যে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার সিস্টেম করে দিয়েছেন, যাকাত দেওয়ার পরিমাণ আল্লাহ তাআলা যাকে মাল দিয়েছেন ওই ব্যক্তি যদি সে মাল থেকে যাকাত আদায় না করে তাহলে কাল কিয়ামতের ময়দানে এই মাল সম্পদ তার জন্য কঠিন শাস্তির কারণ হবে। এজন্য ইবাদুর রহমানের পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য হলো তাসরিফ না করা, অপচয় না করা। ষষ্ঠ নাম্বার, ছয় নাম্বার বৈশিষ্ট্য হলো কৃপণতা না করা, বরং ভারসাম্যপূর্ণ ব্যয় করা, খরচ করা। যাদের মধ্যে এই বৈশিষ্ট্য অর্জিত হবে তারাই হবে ইবাদুর রহমান। আর ইবাদুর রহমানদের জন্য আল্লাহ তাআলা জান্নাত নির্দিষ্ট করে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইবাদুর রহমান হিসেবে কবুল করে নিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।